আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চমৎকার মানে কারচুপি কাজের যে টু পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা কারচুপি কাজের এই টু পিস কালেকশনগুলো নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের টু পিসের কামিজগুলো দেখাচ্ছি। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা কারচুপি কাজের পড়তে চান, এটা নিতে পারবেন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে পার্লের কাজ করা আছে আর কারচুপির কাজ করা। হাতাটা দেখতে অনেক সুন্দর, কারণ এটার হাতাটা সম্পূর্ণটাই কিন্তু কারচুপির কাজের থাকবে। দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। দুই হাতাতেই কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে আর পুরো বডিতে ছিটানো কাজ করা। আর এটার সাথে আর কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দোপাট্টা ভাইয়া,
দোপাট্টাটা কিসের উপর আপু? এটা কাতানের উপরে নাকি?
এটা হ্যাঁ কাতান শাড়ি আছে না ভাইয়া, ওই
এটা কিন্তু আপনারা দোপাট্টাটা কাতানের উপর পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক বড় ছয় হাতি একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই চমৎকার কাতানের উপরে। আচ্ছা, এরপরে ডিজাইনটা আমরা দেখি। এগুলো প্রাইস কত করে আপু? এগুলো প্রাইস পড়বে 1850 করে।
1850
আর সাইজ কেমন থাকবে?
ফ্রি সাইজ ভাইয়া।
এগুলো ফ্রি সাইজের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার কালার হচ্ছে এইটা আরেকটা, মানে ডিজাইন আরেকটা, বাট হচ্ছে
এই আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। যারা আরেকটু বেশি গর্জিয়াস পড়তে চান, এটাও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি কাজের পেয়ে যাবেন। মিরর ওয়ার্কের পাথরের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটাও কারচুপির থাকবে। হাতাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে মিরর স্টোনের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
এই যে একই
এটার সাথে একটা ওড়না আছে, কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক বড় ওড়নাটা পাবেন, খুব সুন্দর ওড়নাটা, স্টাইলিশ, একেবারে কাতানের মধ্যে দেখেন অনেক সুন্দর, খুব শাইনিং দিচ্ছে। আর এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, পরবর্তী ডিজাইনে।
এটা
এখন আরেকটা দেখাবো আপনাদের ব্ল্যাকের মধ্যে। এটা একেবারে গলার উপর থেকে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এখানে খুব সুন্দরভাবে পার্লের কাজ থাকবে সম্পূর্ণ। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটা পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে, প্যানেলটা গর্জিয়াস থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে ভরাট কাজ করা থাকবে, সম্পূর্ণ ছিটানো স্টোন ওয়ার্কের, হাতের কফলিনে কিন্তু পার্লের কাজ করা আছে। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
দোপাট্টা,
এটার সাথে একটা দোপাট্টা আছে। ওকে, এটার কালার আছে না?
হ্যাঁ
এটার আরেকটা কালার আছে। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর প্রাইস কত পড়বে? এগুলোর প্রাইস পড়বে 1850 করে। আমি আরও কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওর সাথে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। আজকে কিন্তু সব গর্জিয়াস কালেকশনের মধ্যে দেখাবো। অনেক কাপড় আছেন যারা একটু গর্জিয়াস পড়তে চান, এগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটার গলার নিচের কাজটা একটু দেখাই আপনাদের। এটার গলার নিচে সম্পূর্ণ কারচুপির কাজ থাকবে, দেখতেই পারছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কারচুপির কাজ করা। ওকে, আর এটা পুরো বডিতেই ছিটানো কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে?
দোপাট্টা
এটার সাথে একটা দোপাট্টা আছে। ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। আরেকটা কালার আছে, এই যে দেখেন অনেক সুন্দর, দুইটা কালার পাবেন, প্রাইস পড়বে 1850 টাকা। ওকে, পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো অন্য একটা ডিজাইনে। এই যে দেখেন, এটাও সম্পূর্ণ কারচুপির কাজ থাকবে। এটার কাজটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কারচুপির কাজ করা। এটার সাথে আপনারা কি দিচ্ছেন? এটার সাথে একটা দোপাট্টা থাকবে।
দোপাট্টা ভাইয়া
প্রাইস কত পড়বে?
1850।
এটার প্রাইসটা পড়বে 1850 টাকা। ওকে, পরের ডিজাইনটা দেখাচ্ছি। এটা কি অন্য কালার না ডিজাইন এটা? ও, এটার সেম আরেকটা কালার না?
হ্যাঁ, আরেকটা কালার। হ্যাঁ,
এই সেম ডিজাইনে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এগুলোর প্রাইস পড়বে 1850 করে। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এটাও সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। দেখেন গর্জিয়াস কাজের। আজকে বেশিরভাগ সব কারচুপি কাজের দেখাবো। এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি।
দোপাট্টা ভাইয়া
এটার সাথে দোপাট্টা থাকবে। প্রাইসটা কত পড়বে?
Same price.
এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আচ্ছা, পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। এটা কি একটু দেখি। হ্যাঁ, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন, সম্পূর্ণ গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটার সাথে কি দিচ্ছেন দেখি একটু। এটার সাথে একটা দোপাট্টা আছে।
দোপাট্টা ভাইয়া।
এটার কালার আছে, এটার একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ ভাইয়া,
এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো কিন্তু অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
2000।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ঠিক আছে, সরি, এটার প্রাইসটা থাকবে 1850 টাকা।
সরি ভাইয়া, 1600, 1850।
প্রাইসটা আপনারা একটু বুঝে বলবেন। এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। ওকে গাইস, এটার প্রাইসটা পড়বে 1850 টাকা। ওকে, এখন নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। ওকে, এই যে দেখেন, এই দেখেন, এই আরেকটা ডিজাইন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন কারচুপির কাজ করা আছে মিরর স্টোনের, অনেক সুন্দর। এটার হাতাটা কিন্তু সম্পূর্ণই কারচুপি কাজের আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। ওকে, পুরো বডিতে চিটানো কাজ করা। এটার সাথে কি দিবেন? এটার সাথে একটা দোপাট্টা আছে।
দোপাট্টা ভাইয়া,
প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। এখন অন্য ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, এটা অন্য আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন কারচুপি কাজের। এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি আমরা।
এটাও দোপাট্টা
এটার সাথে একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত পড়বে?
1850।
1850 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। গলা নিচের কাজটা দেখেন ভরাট কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, পুরো বডিতে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, প্যানেলে কিন্তু লেস লাগানো আছে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন আপনারা খুব সুন্দর। আর ওড়না আছে নাকি টু পিসের?
না ভাইয়া, টু পিস এটা
এটা টু পিসের। আচ্ছা, আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা কালার। প্রাইস কত থাকবে?
1650।
প্রাইস পড়বে 1650 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যান, কি দেখাবেন? ওকে, পরবর্তী কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজের, একেবারে গলাটা ভি শেপের মধ্যে থাকবে, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা কারচুপির। এটার সাথে কি থাকবে?
দোপাট্টা ভাইয়া, এটা এবার যা দেখ 1650।
এটার সাথে দোপাট্টা থাকবে। প্রাইস কত পড়বে? প্রাইস পড়বে 1650। এবার আমরা অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি না।
এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, হাতার মধ্যে লেজ লাগানো থাকবে। এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি। এটার সাথে দোপাট্টা থাকবে কম্বাইন্ডের মধ্যে।
দুপাট্টা ভাইয়া
প্রাইস কত পড়বে?
1650।
1650। এটার কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দুইটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস পড়বে 1650। পরবর্তী ডিজাইন আমরা চলে যাব। ওকে, এগুলো দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই ডিজাইনগুলো একটু দেখি, খুলতে থাকেন আপনি, খুলে দেখাতে থাকেন, আমি ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি গাইস। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারবেন। এই যে এখন আরেকটা দেখাচ্ছি, এটাও কারচুপি কাজের, গলার স্টাইলটা আলাদা, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটায় ছিটানো কাজ করা, কফলিনে কাজ করা থাকবে কারচুপির। এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে দোপাট্টা ভাইয়া 1650,
এটার সাথে দোপাট্টা। প্রাইসটা কত থাকবে? প্রাইসটা থাকবে 1650। পরবর্তী ডিজাইন দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে, এটা অন্য একটা কালার, অন্য একটা ডিজাইনে দেখেন, এটা গলার নিচে কারচুপির কাজ থাকবে, পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, প্যানেলও কিন্তু কারচুপির কাজ থাকবে। ওকে, এটার প্রাইস কত থাকবে?
1650 সেম প্রাইস।
1650। ওকে, পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি, নাকি এটা কালার এটার?
এটা কালার
আচ্ছা, এটার আরেকটা কালার পাওয়া গেছে, এই যে দেখেন এই আরেকটা কালার। এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন, প্রাইস পড়বে 1650, ফ্রি সাইজের মধ্যে। ওকে, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
প্রথমে যেটা দেখছি না সেটার ডিজাইনটা এটা একটা,
আচ্ছা, এই আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, গলার কাজটা একটু দেখেন আপনারা, খুবই সুন্দর গলার কাজটা। এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। ওকে, আচ্ছা, পরবর্তী আমরা কালারে চলে যাচ্ছি, এটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রাইসটা পড়বে 1650 করে।
এটা পাঁচটা না চারটা কালার।
ওকে, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটা কি একই রকম ডিজাইনের কালার?
হ্যাঁ ভাইয়া, একদম।
আচ্ছা, এই আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে 1650 করে, আপনারা নিতে পারবেন যার যেটা প্রয়োজন। ওকে, পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এটা লাস্ট
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, এগুলোর প্রাইস পড়বে 1650 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। ওকে, এখন পরবর্তী ডিজাইনে আমরা চলে যাব। আচ্ছা, এখন এটা একটু দেখি আমরা, এটা কম্বাইন্ডের মধ্যে দেখাবো আপনাদের। এই যে দেখেন এই কামিজটা অনেক সুন্দর, এটা কম্বাইন্ডের মধ্যে খুব সুন্দরভাবে এখানে গলাটা দেখেন, গলাটা কিন্তু ব্যান্ড কলারে থাকবে, তারপর কিন্তু দুই পাশে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা কম্বাইন্ড কালারের উপরে, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ থাকবে, পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে ছিটানো, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
প্যান্ট
এটার সাথে কম্বাইন্ডের একটা প্যান্ট থাকবে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইসটা কত থাকবে?
1550,
প্রাইস পড়বে 1550, কালার থাকবে কয়টা? দুইটা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার, প্রাইসটা পড়বে 1550, ফ্রি সাইজের মধ্যে পাবেন। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু প্যান্ট কাট প্লাজো থাকবে 2 পিসের। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, পরবর্তী ডিজাইন। এই যে দেখেন, এটা একটু গর্জিয়াসের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপি আর সুতোর কাজ করা থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, আর এটা কালার আছে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কত থাকবে?
1450
এগুলোর প্রাইস থাকবে 1450 করে। এগুলোর সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবেন সেম কাপড়ের। আর গলার কাজটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস পার্লের কাজ করা আছে, প্লাস কিন্তু আপনারা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে এখানে মিরর ওয়ার্ক আর পার্লের কাজ পেয়ে যাচ্ছেন পাথরে, খুব সুন্দর। আচ্ছা, ঠিক আছে, পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখাবো আপনাদের। গলার নিচের কাজটা একটু লক্ষ্য করবেন আপনারা। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
দোপাট্টা।
এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর। আচ্ছা, এটার কালার আছে, আচ্ছা এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ ভাইয়া, দুইটা কালার, দুইটা কালার।
এটার প্রাইসটা কত থাকবে?
এটাও
এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। এই টাইপের টু পিসগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, অথবা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন আপনারা। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।